আমরা অল্প কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আমরা মেশিনগুলো পাঠাই দিই এবং আপনার ঠিকানায় যে আপনার হাতে মেশিন বুঝিয়ে দিয়ে বাকি টাকা লেনদেন করা হয়ে থাকে, যেটাকে কন্ডিশন সিস্টেম বলে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে হাওয়াই মিঠাই মেশিন নিয়ে হাজির হয়েছি। আসলে হাওয়াই মিঠাই মেশিন আমরা প্রতিনিয়ত তৈরি করি এবং সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। এসএস যুক্ত যে হাওয়াই মিঠাইটা, এইটা এই এসএস যুক্ত হাওয়াই মিঠাইটা হচ্ছে বাজারের সবথেকে সেরা হাওয়াই মিঠাই মেশিন। কারণ আপনার এসএস এর জায়গায় যদি আমরা এমএস লোহা দিয়ে হাওয়াই মিঠাই মেশিন তৈরি করে বিক্রয় করি, সেক্ষেত্রে মেশিনের দাম কম হলেও এই মেশিনটা বাচ্চাদের জন্য ক্ষতিকারক। কারণ এই হাওয়াই মিঠাই যখন আমরা তৈরি করে বিক্রি করি বিভিন্ন পিকনিক স্পট বা মেলাতে বা স্কুলের সামনে, তো সেক্ষেত্রে দেখা যায় বাচ্চারাই বেশিরভাগ এই হাওয়াই মিঠাইগুলো খায়। তো যদি এমএস লোহার মেশিনে হাওয়াই মিঠাই তৈরি করা হয় এবং চিনি শিরা সাইড দিয়ে লাগার পরে ওইখানে আপনার জং ধরে যাবে একদিন দুই দিনের ভিতরে। এবার যদি মেশিনটা সুন্দর করে পরিষ্কার করতে না পারেন কোনো কারণে, তাহলে ওইখানে জং ধরে যাবে এবং এইটা পরবর্তীতে মিঠাই তৈরি করার সময় মিঠাইয়ের সাথে লাগতে পারে। এ থেকে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। আর যেহেতু এরা এগুলো বাচ্চারা খায়, এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন এসএস এর হাওয়াই মিঠাই মেশিন কিনে তারপরে হাওয়াই মিঠাই মেশিন তৈরি করতে, হাওয়াই মিঠাই তৈরি করতে, যাতে করে এসএস এর মেশিনে কোনো প্রকার জং আসবে না, মরিচা ধরবে না। তো এই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে হাওয়াই মিঠাইতে কোনো প্রকার জীবাণু লাগারও সম্ভাবনা থাকে না। এই জন্য এসএস যুক্ত, অরিজিনাল এসএস যুক্ত যে হাওয়াই মিঠাই মেশিনগুলো রয়েছে বাজারে, এই ধরনের মেশিন ক্রয় করে আপনারা হাওয়াই মিঠাই তৈরি করে ব্যবসা করবেন। তো আমাদের কাছে আপনারা এই এসএস যুক্ত হাওয়াই মিঠাই মেশিনটা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আপনার বাড়ি দেখা যাচ্ছে বিভিন্ন অঞ্চলে হতে পারে বাংলাদেশের, আপনি চাচ্ছেন একটা হাওয়াই মিঠাই মেশিন কিন্তু আপনার এলাকায় পাচ্ছেন না, সেক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা আপনার এলাকায় একদম নিজের গ্রামে পৌঁছে দেব। তো দর্শক শ্রোতা, আমরা মেশিন ডেলিভারির ক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আমরা মেশিনগুলো পাঠাই দিই এবং আপনার ঠিকানায় যে আপনার হাতে মেশিন বুঝিয়ে দিয়ে বাকি টাকা লেনদেন করা হয়ে থাকে, যেটাকে কন্ডিশন সিস্টেম বলে। তো দর্শক, এই হাওয়াই মিঠাই মেশিন যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ভিডিওতে দেওয়া নম্বরে। আর এই যে আমার সামনে যে মেশিনটা এখন দেখতে পাচ্ছেন আপনারা, হাওয়াই মিঠাই মেশিন, এই মেশিনের উপরের যে অংশটা যেটা হাওয়াই মিঠাইটা তৈরি হয়, যেমন আপনার গ্লাস, এখানে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে এটা স্টিল গ্লাস ব্যবহার করা হয়েছে, এর তলে অ্যালুমিনিয়ামের প্লেট ব্যবহার করা হয়েছে এবং এর সাইডের যে ড্রামটা আছে যার ভিতরে ঘুরে ঘুরে আপনার সুতোর বুনন হয়ে হাওয়াই মিঠাই তৈরি হয়, তো এই ড্রামটাও কিন্তু আমরা এসএস এর দিয়েছি, পুরো ড্রামটা। তো দর্শক, এই হাওয়াই মিঠাই তৈরির ব্যবসা যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন এবং আপনার গন্তব্যস্থানে আমরা হাওয়াই মিঠাই মেশিন পৌঁছে দিতে পারবো।